দেখেছেন তো এই মায়াবী চোখে সাদা বাঘের বাচ্চা? এরা দেখতে যেমন সুন্দর তেমনই এদের ঘিরে আছে রহস্য আর রোমাঞ্চ। আজকে আমরা জানাবো সাদা বাঘের বাচ্চার দাম কত, কোথায় পাওয়া যায়, কি খেতে পছন্দ করে এবং কিভাবে পরিচর্যা করতে হয়, আর Bangladesh এ সাদা বাঘের বাচ্চা সত্যি পালন করা সম্ভব কিনা। সাদা বাঘ আসলে বেঙ্গল টাইগারের একটি বিরল প্রজাতি, তবে এদের রং হয় দুধের মতো সাদা আর চোখ জোড়া নীল। এদের জন্ম হয় যখন দুটি বিশেষ জিনযুক্ত বাঘ একসাথে মিলিত হয়। দামের কথা বললে আপনি অবাক হবেন। একটি সাদা বাঘের বাচ্চার আন্তর্জাতিক বাজারের দাম হতে পারে ৩,০০০ থেকে $৭,০০০ পর্যন্ত, যা বাংলাদেশি টাকায় প্রায় ৩০ থেকে ৮০ লাখ টাকা। সাদা বাঘের বাচ্চা সাধারণত পাওয়া যায় আন্তর্জাতিক প্রাণী খামার জুতে কিংবা লাইসেন্সপ্রাপ্ত এক্সোটিক পেট বা ব্রিডারের কাছ থেকে। তবে Bangladesh এ এদের কেনা ও আনার অনুমতি ছাড়া সম্পূর্ণ বেআইনি। সুতরাং আপনি যদি পোষ মানাতে চান তাহলে প্রথমত নিতে হবে বন্যপ্রাণী অধিদপ্তরের লাইসেন্স। এদের খাবারের তালিকা বেশ ভারী। ছোটবেলায় তারা মায়ের দুধ খায়, এরপর ধীরে ধীরে দেওয়া যায় কাঁচা মাংস, মুরগি, গরুর মাংস, মাঝে মাঝে ভিটামিনযুক্ত।